বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে একটি মোবাইল অ্যাপের সূচনা করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন বালুরঘাটের রেণুকা লজে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সুকান্ত মজুমদার নামাঙ্কিত অ্যাপসের শুভ সূচনা করেন শিক্ষা প্রতিমন্ত্রী। বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান, এই অ্যাপের মাধ্যমে এলাকার বেকার যুবক যুবতীরা বিভিন্ন চাকরির সন্ধান পাবে, চাকরির আবেদন করতে পারবে। পাশাপাশি চাকরির জন্য ছাত্রদের যে স্কিলের প্রয়োজন, সেই অ্যাপের মাধ্যমে বিনামূল্যে সেই সব কোর্সে ভর্তি হয়ে স্কিল উন্নয়ন ও চাকরির যোগ্য হয়ে উঠতে পারবে। যদিও তা বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের জন্য করেছেন, তবুও এই অ্যাপসের মাধ্যমে সমগ্র রাজ্য তথা দেশের ছাত্রছাত্রীরা চাকরির সুযোগ পাবে।
দেখুন, আজকে আমরা আনুষ্ঠানিকভাবে সুকান্ত মজুমদার অ্যাপ, এই অ্যাপের উদ্বোধন আমি করলাম। এই অ্যাপের মধ্য দিয়ে আমাদের এই এলাকার ছেলেমেয়েরা এবং রাজ্যের এবং রাজ্যের বাইরের ছেলেমেয়েরাও, বিশেষ করে আমি জোর দিচ্ছি এই পিছিয়ে পড়া জেলা এবং এই লোকসভা অর্থাৎ বালুরঘাট লোকসভা এই এলাকার যারা শিক্ষিত ছেলেমেয়ে আছে, যারা কলেজ পাস আউট করেছে, তারা নিজেদেরকে আপস্কিল করতে পারবে, অর্থাৎ নতুন নতুন স্কিল বিনে পয়সায় এই অ্যাপের মাধ্যমে শিখতে পারবে। এবং তার সাথে সাথে গোটা ভারতবর্ষ থেকে এই ধরনের কোর্স করার পর বা নিজেদেরকে আপস্কিলিং করার পর তারা কি কি চাকরি পেতে পারে তার একটা সন্ধান বা হদিশ এই অ্যাপের মাধ্যমে এই সমস্ত স্টুডেন্টদেরকে দেয়া হবে। এবং এই অ্যাপকে ব্যবহার করে তারা সেই সমস্ত চাকরিতে আবেদন করতে পারবে। তাদের ডাউট থাকলে সেই ডাউট বা সমস্যা সেটা আমাদেরকে জানাতে পারবে এই অ্যাপের মাধ্যমে, এবং তাদের সেই ডাউট বা তাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান করার চেষ্টাও এই অ্যাপের মাধ্যমে হবে। আমার বিশ্বাস আগামী দিনে এই যে প্রান্তিক জেলা, এখানকার ছেলেমেয়েরা আর পাঁচটা বড় শহরের মতো যে সুযোগ সুবিধাগুলো পায় না, সেই সুযোগ সুবিধাগুলো এই অ্যাপের মাধ্যমে বিনে পয়সায় বিনামূল্যে তারা পেতে পারবে।
সুকান্ত, এটা তো শুধুমাত্র যেহেতু অ্যাপ, সেহেতু তো শুধুমাত্র জেলা নয়, মানে লোকসভা কেন্দ্র নয়, গোটা রাজ্য এবং গোটা ভারতবর্ষতে সুযোগ পাবে।
হ্যাঁ, গোটা ভারতবর্ষের লোকেরাই পাবে, যেহেতু অ্যাপ আছে। আমরা মূলত এটা চালু করছি বালুরঘাট লোকসভার জন্য, কিন্তু গোটা দেশেই এই অ্যাপ কেউ ব্যবহার করতে পারে চাইলে, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা তো করা সম্ভব নয় অ্যাপের মাধ্যমে। তো আমরা চাইবো আমাদের এলাকার লোকেরা, ছেলেমেয়েরা যারা আরও বেশি করে এটাকে ব্যবহার করে এবং এর মাধ্যমে উপকৃত হয়, সমৃদ্ধ হয়।
রাজনৈতিক প্রশ্নটা হচ্ছে দাদা,
বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের জন্য তিনি একটা বিশেষ অ্যাপস আর চালু করবেন। তার আমাদের সম্মানীয় সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। ফোন করে গৌরদা, তোমরা এখানে বসো। অশোক দাস, গৌরদা এখানে।